পিয়াস পণ্ডিত আইডি থেকে আপনি লিখেছেন, জমজম পানির সাথে অন্য পানি যেমন টিউবওয়েল বা মিনারেল ওয়াটার মেশানো হলে এতে করে জমজম পানির কার্যকারিতা কমে কি না জানতে চাই। জমজমের পানির সাথে অন্যান্য সাধারণ পানি যদি মেশানো হয় তাহলে সেক্ষেত্রে যেটুকু জমজম আছে সেটুকুর উপকারিতা পাওয়া যাবে, পুরো পানিটাতেই জমজমের উপকারিতা চলে আসবে না। বা জমজম যেটুকু আছে সেটুকুও সাধারণ পানির সাথে মেশার ফলে সাধারণ পানি হয়ে যাবে না। ধরুন আপনি এক জগ পানিতে এক গ্লাস জমজম দিলেন বা এক গ্লাস জমজমের সাথে এক গ্লাস এক জগ পানি মেশালেন, তো সেই পানিটা পান করার ফলে যতটুকু পান করার জন্য ওখানে জমজমের পরিমাণ যতটুকু আছে ততটুকু উপকারিতা আপনি পাবেন, ততটুকু বারাকা আপনি লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। বাদায়ে সানায়াতে এক্ষেত্রে একটা ফতোয়া উল্লেখ আছে, সেটি হলো কেউ যদি শপথ করে যে আমি জমজম পান করব, এরপর সে এমন কোনো পানি পান করলো যেখানে জমজমের পরিমাণ খুবই কম, অন্য পানির পরিমাণ অনেক বেশি, তাহলে সে শপথ ভঙ্গকারী হিসাবে বিবেচিত হবে, কারণ সে মূলত যেটা পান করেছে সেখানে জমজমের চাইতে যেটা জমজম নয় তার আধিক্য এবং প্রাবল্য রয়েছে। তো এটা হলো শপথের বিষয়। কিন্তু সাধারণ অর্থে মার্কাজুল ফতোয়া, কাতার ভিত্তিক ইসলামিক ফতোয়ার ওয়েবসাইটে মুফতিগণের ফতোয়া এরকমই যে জমজমের সাথে অন্য পানি যদি মেশানো হয় তাহলে সেক্ষেত্রে লাভের কিছুই হবে না। যেটুকু জমজম মিশবে, ধরুন আপনি এক গ্লাস পানি পান করেছেন মেশানো পানি থেকে, সেখানে জমজমের পরিমাণ যদি ফাইভ পার্সেন্ট হয় তাহলে ফাইভ পার্সেন্ট পানির উপকারিতা, জমজমের উপকারিতা আপনি পান করলেন, মানে ফাইভ পার্সেন্ট পানি খেলে যতটুকু উপকারিতা হতো জমজমের ততটুকু আপনি ফজিলত আপনি লাভ করবেন, এক গ্লাস এর ফজিলত পুরোপুরি লাভ করবেন না। বিধায় আমরা বলতে পারি জমজমের সাথে জমজম নয় এমন পানি মেশানোর বিশেষ কোনো উপকারিতা নেই। তারপরও আমাদের সমাজে মানুষ এটা করে থাকে এবং এটা এক্ষেত্রে একটা জায়গায় আপনার আপত্তির বিষয় আছে বেশ বড় করে, সেটা হলো আপনি কাউকে জমজমের পানি হাদিয়া দিলেন, বলেন জমজমের পানি, অথচ সেখানে জমজমের চাইতে জমজম নয় এমন পানির পরিমাণ বেশি আছে বা অনেক পানি আপনি মিশিয়ে সেখানে দিলেন, তাহলে সেটা কিন্তু এক ধরনের প্রতারণা হয়, কারণ ভদ্রলোক সেটাকে পুরোপুরি জমজম জ্ঞান করে খাবে। এই জন্য এই জমজমের সাথে জমজম নয় এমন পানি মেশানোর বিশেষ কোনো যৌক্তিক কারণ অন্তত থাকতে পারে না এবং ক্ষেত্র বিশেষে এটি প্রতারণার ব্যাপার থাকতে পারে। সেজন্য সেটি যদি প্রতারণার বিষয় থাকে গুনাহ হতে পারে, অর্থাৎ আপনি কাউকে জমজম বলে দিলেন এবং বিষয়টা তার কাছে অস্পষ্ট থাকলো, সে জমজম মনে করে খালো, তাহলে এটি এক ধরনের প্রতারণা কিন্তু তার সাথে হয়। তো এই বিষয়টা পরিহার করাটাই হলো উচিত এবং কর্তব্য।